হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরওয়ার্ড বিডিতে। আমি মানিক। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার মিরপুর ১ থেকে মিরপুর ১০ যাবার মাঝখানে যে দুই এরিয়া পড়েছে, অর্থাৎ মিরপুর ২ এরিয়াতে, যে রাস্তাটি কিনা আমার অনেক স্মৃতি বিজড়িত একটা রাস্তা। কেননা আমি যেহেতু স্বাস্থ্য সচেতন একজন ব্যক্তি, তাই সন্ধ্যা হলেই আমি এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতাম প্রায় সময়। রাস্তার দুই পাশে হাঁটাহাঁটির জন্য বেশ চওড়া জায়গা রয়েছে, সো হাঁটাহাঁটি করার জন্য পারফেক্ট একটা রাস্তা বলা চলে এই এরিয়াকে। আজকে আমি এখানে কেন এসেছি সেটা নিশ্চয়ই কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ দর্শক, আজকে আমি কিছু কিছু গাছ নেওয়ার জন্য এখানে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার এই সাইড দিয়ে অসংখ্য প্রজাতির গাছ বা নার্সারি রয়েছে, বিভিন্ন ফুল রয়েছে, ফুলের টব রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। সুন্দর সুন্দর এই জিনিসগুলো আজকের পর্বে আপনাদেরকে দেখাবো, আপনাদের কাজে লাগতে পারে। যারা বেলকনি বা বাগান এবং বাড়ির আশেপাশে এরকম গাছগাছালি দিয়ে ভরিয়ে ফেলতে চান, অর্থাৎ যারা সবুজ প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য আমি বলবো এই জায়গাটা পারফেক্ট। কেননা আপনারা এখানে এলে সকল প্রজাতির ফুলসহ আরও অন্যান্য গাছগাছালি পেয়ে যাবেন। অফিস সাজানোর জন্য এই ধরনের গাছগুলো পারফেক্ট। অফিস এবং বাসা উভয়ের জন্যই আসলে মানানসই এই গাছগুলো। এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের প্লাস্টিকের টব, যেটা আপনার গাছকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। তাই আমি এখান থেকে নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা টব। বাগান বিলাস, যেই গাছটা আমার অত্যন্ত প্রিয়, যেটাকে গেট ফুল নামে আপনারা চিনেন, এই গাছটির প্রাইস 1000 টাকা। এবার আরেকটি সামনের দিকে যাচ্ছি এবং যতই যাচ্ছি ততই যেন মুগ্ধ হচ্ছি। রাস্তার পুরোটা অংশ জুড়েই যেন এই নার্সারিগুলো। গাছে দেওয়ার জন্য প্রয়োজনীয় সার রয়েছে, যেগুলো কিনা আপনার গাছকে বৃদ্ধি পেতে আরও সহায়তা করবে।
এখানে কিছু কুটির শিল্পর পণ্য দেখা যাচ্ছে। ঘরে সাজিয়ে রাখার জন্য এই জিনিসগুলো দারুণ। শুধু এখানে নার্সারি নয়, বরং ঘরকে আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মৃৎশিল্পের বিভিন্ন ধরনের পণ্য রয়েছে। দেখতেই পাচ্ছেন মাটির তৈরির কত ধরনের জিনিস, যেগুলো কিনা খুব একটা আমরা দেখতে পাই না। দেশের ঐতিহ্য এ সকল পণ্য। সকল ধরনের মাটির জিনিস এখানেই রয়েছে। ফুলের টব, চায়ের কাপ, এমনকি হাঁড়ি পাতিলও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। বাহ, সত্যি এই জিনিসগুলোও দারুণ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অর্থাৎ ফুটপাতে কত সুন্দর সুন্দর ঘরে সাজিয়ে রাখার মতো এরকম জিনিস পাওয়া যায়। নার্সারি তো রয়েছেই। আপনারা যারা এই সকল সুন্দর সুন্দর জিনিস নিতে চাইছেন তারা চলে আসতে পারেন মিরপুর ২-এর এই রাস্তায়। আজকের পর্ব কেমন লাগলো দর্শক সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকুন।